আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, একটি খেলা, খেলাটির নাম হলো সরিষার তেলের বোতল কপালে নিয়ে সোজা হতে হবে। যে এই খেলাটা সুন্দরভাবে দেখাতে পারবে তার জন্য থাকবে ভালো একটি সারপ্রাইজ। আমরা সকলে মিলে খেলাটা উপভোগ করি। হ্যাঁ মুস্তাকিন, তুমি রেডি? One two three. এখন আমাদের খেলাটা খেলবে মুবারক হোসেন। উনি খুব ভালো একটি ছাত্র আমাদের মাদ্রাসার, সুন্দর হাফেজ। ওনার জন্য সবাই দোয়া করবো যাতে খেলাটা সুন্দরভাবে আমাদেরকে দেখাতে পারে। হ্যাঁ, ওয়ান টু থ্রি। সুন্দরভাবে একটা করতালি হবে, একটা করতালি হবে, একটা করতালি হবে। সুন্দরভাবে খেলাটা উপভোগ করেন, সুন্দরভাবে, সুন্দরভাবে। এই তো সুন্দর হচ্ছে, ধন্যবাদ, ধন্যবাদ। এই সুন্দরভাবে, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।